3। শুরু হয়ে গেল নিজাম এবং সোহাগ মালের খেলা।
সোহাগের মধ্যকার খেলা হচ্ছে। 4-এ এবং 6-এ খেলা হচ্ছে। সাদা শার্টের
নিজাম লাল আন্ডার পরিহিত প্লেয়ার এবং সোহাগ সাদা আন্ডার পরিহিত প্লেয়ার। দেখা যাক।
কি হয়। দারুণ খেলা উপহার দিচ্ছে।
খেলা সম্ভবত হয়েই যাবে।
দুজনেই কিন্তু একদম শেষ পর্যন্ত চলে গিয়েছিলেন। দারুণ আক্রমণের খেলা দর্শক উপভোগ করছেন। নিজাম এবং সোহাগ। সোহাগ হচ্ছে সাদা শার্টের পরিহিত প্লেয়ার।
সোহাগ সাদা আন্ডার পরিহিত প্লেয়ার জোগাইরগাঁওর পক্ষে 4 নম্বর কুস্তিগির এবং নিজাম 6 নম্বর কুস্তিগির ধনপুর সর্দারপুর শান্তিপুরের পক্ষে। খেলা কিন্তু জমে উঠেছে, দেখা যাক আজকে খেলা হবে। এখন দুই টিমেই সেরা সেরা কুস্তিগিরগুলো রয়েছে। দুই টিমেই যে কয়জন রয়েছেন সবাই সেরা কুস্তিগির রয়েছেন।
দারুণ লড়ে যাচ্ছে দুজন কুস্তিগির। এটাই তো দর্শক চেয়েছেন, মালে মালে খেলা হোক। নিজাম লাল শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার ধনপুর সর্দারপুর শান্তিপুরের পক্ষে এবং সোহাগ সাদা শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার জোগাইরগাঁওয়ের পক্ষে। দারুণ পারফরমেন্স করে যাচ্ছেন দুজন কুস্তিগির।
দুজনেই ভালো কুস্তি খেলছেন।
ছাড় দিচ্ছেন না, চমৎকার খেলে যাচ্ছেন। খেলাটা দেখা যাক কি হয়। দর্শক, আপনারা কমেন্ট করতে পারেন কি আসতে পারে ফলাফল। এখন পর্যন্ত 3-0 এগিয়ে আছে সোহাগের।
3-0 এগিয়ে আছে জোগাইরগাঁও।
নিজাম তার টিমের সমতায় ফেরানোর জন্য, লিড কমিয়ে আনার জন্য লড়ছেন। দারুণ খেলা উপহার দিচ্ছেন দর্শকদের সোহাগ এবং নিজাম। দেখা যাক কি হয়। আক্রমণ আক্রমণ, দাপটের সহিত লড়ছেন দুজন কুস্তিগির এবং
সমান হয়ে গেল।